সানডে নাকি ফান্ডে? ইউরোপিয়ান ফুটবলে রবিবার হচ্ছে সেই দিন যেদিনে বড় বড় সব খেলা হয়। তো আজকের দিনে কি হচ্ছে, রাত্রেবেলা অ্যাথলেটিকো মাদ্রিদ আর রিয়াল মাদ্রিদের ম্যাচ হইতেছে। ভাই ডার্বি ম্যাচ, রিয়াল মাদ্রিদ বনাম অ্যাথলেটিকো মাদ্রিদ। যে ম্যাচে যে শুধু গোল হয় এমন না, এখানে স্টেডিয়াম থেকে গালাগালি হয়, মাঠের মধ্যে মারামারি হয়, মানে টিপিক্যাল একটা ওয়ার জোন যারে বলে, যে রিয়াল মাদ্রিদ অ্যাথলেটিকো মাদ্রিদ, যেটারে আমরা ডার্বি বলতাছি। তো সেই অ্যাথলেটিকো মাদ্রিদ আর রিয়াল মাদ্রিদের ম্যাচ হচ্ছে আজকে বাংলাদেশ সময় রাত একটায়। এই ম্যাচে এমবাপ্পে থাকতেছে না, এইটা রিয়াল মাদ্রিদের জন্য সবচেয়ে বড় একটা কনসার্ন। আবার একই সাথে আজকের ম্যাচে কামাভিঙ্গা আসতেছে, যেটা আবার রিয়াল মাদ্রিদের জন্য একটা বোনাস পাওয়া, যে আজকের ম্যাচে তারা কামাভিঙ্গারে পাইতেছে। ইভেন আমি আপনার কয়েকটা রিপোর্ট পড়লাম যে আজকের ম্যাচে বেলিংহাম সম্ভবত গত সিজনে তার যে একটা রোল ছিল, অ্যাটাকেও খেলতো একটু উপরের দিকে, আজকের ম্যাচে এমবাপ্পে যেহেতু থাকতেছে না, তো বেলিংহামরে একটু উপরের দিকে খেলাবে আনচেলত্তি। দেখা যাক আজকের ম্যাচে আসলে কি হয়। অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ আগের দিনই বলছে যে এবারের লিগে তাদের রাইভাল শুধু বার্সেলোনা, কারণ রিয়াল মাদ্রিদ ওই লেভেলের এবার খেলতেছে না। মানে এই কথাটা আনচেলত্তির দল কিভাবে নেয় সেইটা দেখার জন্য আমি ওয়েট করতেছি। আনচেলত্তির আবার অ্যাথলেটিকোর সাথে রেকর্ড খারাপ, দশটা ম্যাচ খেলছে যার মধ্যে মাত্র দুইটা জয়, মানে ভাই হিলারিয়াস। তো অ্যাথলেটিকো মাদ্রিদের মাঠেই আজকে খেলা, মেট্রোপলিটনে, যেখানে আবার ভিনিসিয়াস কয়েকবার আপনার অ্যাবিউজ হয়েছে রেসিজমের, আবার সেই মাঠে কিন্তু ভিনিসিয়াস আর রদ্রিগো সেই যে তাদের বিখ্যাত Brazilian dance, samba dance, Bela dance, সেই ডান্সটা দিছে গোল করার পর। আজকের ম্যাচে রিয়াল মাদ্রিদ না অ্যাথলেটিকো মাদ্রিদ কে জিতে সেটা অবশ্যই জানাবেন। লা লিগায় গতকালকে আবার বার্সেলোনা চার দুই গোলে হারছে, তো রিয়াল মাদ্রিদের সুযোগ আছে বার্সেলোনার সাথে যে চার পয়েন্টের গ্যাপ, সেই গ্যাপটা কমায় নেওয়ার। আর অ্যাথলেটিকো মাদ্রিদ তো অলরেডি বলেই দিছে যে তাদের রাইভাল হচ্ছে বার্সেলোনা। তো এই যে কথার লড়াই, এই যে ম্যাচের আগে একটা উত্তেজনা, রিয়াল ভার্সেস অ্যাথলেটিকো, কি হয় দেখা যাক।